আসসালামু আলাইকুম। একজন নারী যখন বৃদ্ধ হয়ে যায়, চোখে মুখে বার্ধক্যের ছাপ পড়ে যায়, গায়ের চামড়া গুটিয়ে ধূসর বর্ণ হয়ে যায়, কিন্তু তখনও তাদের চোখ থাকে সবুজ। বাজারে কৃত্রিম প্রসাধনী আর কসমেটিক্স দিয়ে নিজেকে সাজিয়ে রাখে, কিন্তু প্রকৃতপক্ষে নিজেকে নমনীয়, কমনীয় এবং সৌন্দর্যময়ী এবং দেহ গঠনকে সুন্দর করে গড়ে তুলতে যে আসনটি করতে হবে আপনারা একটু লক্ষ্য করুন। ঠিক প্রথমে আমরা এভাবে বসবো, বসার পরে সোজা ডান পাটা দিয়ে দেবো সামনে, দেওয়ার পরে মাথাটা নিচু রাখবো, বাম পাটা দিয়ে দেবো। এবার আমরা আস্তে করে এইভাবে শুয়ে পড়বো। ব্যাস, হাত দুটো এখানে রাখবো, ঠিক এইভাবে 30 সেকেন্ড পর্যন্ত আমরা থাকবো। থাকার পর আবার আমরা ঠিক এইভাবে 30 সেকেন্ড শবাসনে যাব। ঠিক এভাবে আমরা আসনটি 4 থেকে 5 বার করব। যখন আমরা আসনটি করব তখন জরায়ু, ডিম্বাশয় এবং যৌন গ্রন্থিতে প্রচুর পরিমাণে রক্ত চলাচল করিয়ে এই সমস্ত গ্রন্থিগুলিকে সুস্থ, সবল এবং শক্তিশালী করে রাখবে। এছাড়া স্নায়ু দুর্বলতাটাকে একেবারেই কাটিয়ে দেবে। আর যদি এই আসনটি কোনো ছেলেরা করে তবে তাদের চেহারাটাকে উজ্জ্বলতা করে দেয় এবং ব্রণটাকে একেবারেই দূর করে দেয় এবং কালো দাগগুলো থাকে না এবং সৌন্দর্যময় করে দেয়। যার জন্য করে এই আসনটি প্রত্যেকের জন্যেই উপকার।